আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নিমেষে সেলাই মেশিন, পাও মেশিনকে আপনি মোটর ইলেকট্রিক্যাল মেশিন করতে পারবেন, সেটা দেখাবো। এই মোটরটি সেটিং করলে আপনার একদম সেলাই মেশিন আপনার খুব সহজে চলবে, কোনো রকমের আপনার কষ্ট হবে না, শুধু পাও দিয়ে চাপ দিলে হবে। তো সেটা আপনাদেরকে পুরো ভিডিওতে আমরা দেখাবো, তো দেখতে থাকুন। এই যে আপনার বেল্ট খুলে ফেললাম, খোলার পরে এই মোটরটা এখন এখানে সেটিং করব। তো কিভাবে এই যে তখন কিভাবে সেট করতে হবে একদম সহজ। এই যে দেখেন বেল্টটা এইভাবে ঢুকালাম, দেখুন ঢুকানোর পরে মোটরটা এখানে লাগাবো। সেট থেকে ধরুন। তো দেখেন মাত্র 1 মিনিট লাগবে মোটরটি লাগাইতে। আর উপরেরটা দেখুন। তো আমরা আপনাদেরকে যে এই ধরনের ভিডিওগুলো দিই, এই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের এই চ্যানেলের মধ্যে অনেক ধরনের ভিডিও আছে, সেখানে আপনার কমেন্ট করবেন, কোন ধরনের ভিডিও নাই সেটা কমেন্ট করবেন। আর সবগুলো ভিডিও যদি আপনার দেখে ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের ভিডিওগুলো ভালো হয়েছে। তো এই যে দেখুন এখন আমার মোটর প্রাইস ফিটিং করা শেষ, ফিটিং করা শেষ। বেলটা অবশ্যই আপনারা এইভাবে হালকা একটু টাইট রাখবেন, বেশি এরকম হয়ে গেলে কিন্তু হবে না। এইভাবে নিচের দিকে এটার মোটরটা আপ ডাউন করা যায়, নিচের দিকে নামায় টাইট দিয়ে দিবেন। এই যে টাইট হয়ে গেছে। এখন আপনাদেরকে মোটরের যে কেবল, যেটা হলো কন্ট্রোলার, যেটা মোটরটা কন্ট্রোল করবে সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে মোটরটার কন্ট্রোলারটা এখান দিয়ে নিচে দিয়ে রাখবেন, রাখার পরে এখানে তিনটা জ্যাক আছে, হয় অনেকটাতে সাইডটাও থাকে। তো এই যে তিনটা জ্যাক আমি সেট করে নিচ্ছি। এখন আমরা কারেন্টের মধ্যে লাইনটা দিব। এদিকে ধরে, এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরে লাইন দাও। আপনারা দেখছেন এখন লাইনটা দিছি। এখন দেখুন এই যে পায়ে চাপ দিব হালকাভাবে, হালকাভাবে, হালকাভাবে এখানে ধরো, এ দেখুন, এ দেখুন। এখন আপনি যেভাবে চাপ দিবেন সেভাবে, আপনি যেভাবে চাপ দিবেন সেভাবে চলবে। আস্তে চাপ দিলে আস্তে, জোরে চাপ দিলে জোরে। তাহলে অবশ্যই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।